আসলে জগৎ উল্টো পাল্টা। মই কি চালে আর আজিকে মই কি পালে। মনে মনে কত আশা, সুকান্তকে এইবার বিয়ে করাবো, আমরা বুড়ো বুড়ি নাতি রাখিব। আর আজকে কি হলে? শ্রীকান্ত, তুই যা বাবা, তুই যা।
বাবা, মই তোমাকে থুয়ে না যাব।
শ্রীকান্ত, তই যা বাবা, তোলা ছাওয়ারা যাচ্ছে। বউকে যেমন তেমন, রাধালা মায়ারে তই কি ছাড়ি পাব? ছাওয়ারালা কত যে মায়া, রাধা গনি নয়। আমলা গড়ই অন্ধকার। মই কাগে ডাকাবো, মই কাগে রাও কব?
ময়, তোরা যে মোরা মগে যাব কয়, তোমাকে কে যাব? আবার রাধা রাধালা কথা মনে উঠিলে।
শ্রীকান্ত, রাধা বাদেন তোকে যাব লাগিব। ছাওয়ারলা মায়া তুই ছাড়িও নাপাবো। তই আমলা চিন্তা না কর, সুকান্ত আমাগন থাকিলে আমলা কোনো অসুবিধা না হবো।
সুকান্ত, তোলা মামারা মামিরে বালাছে?
মই কি বালা মন্দ গপ আছে? দাদাই ফোন করিছে, তই বাখারকে যত। ফোনটা পাবার লগে লগে মা আহিছে। মই তই রাধা করে কয়, ব্যাগ নি বিস্কুট আছে, রাধাকে দি।
রাধা করে নই।
রাধা করে নাই? কুমাই যেছে?
রাধাকে নিয়ে বউই ঘরবাই যাচ্ছে, ওরা আর নাহি।
আর নাহিব কেনে? তোরা কি বুঝিকে খারাপ কোনো খারাপ কথা কইছে?
সুকান্ত, আমরা কোনো খারাপ নি কয়। তোলা বুঝিলে দিমাগ বাড়িছে। আমরা গনি নাকি টিভি নাই, সোলার নাই, আমরা নাকি ওগে অশান্তিকে রাখে।
দাদা, আমরা সংসারে কি হবো? কে আমাকে হাক ভাত মেরে খাবো? আর রাধা, আমরা গল্লা গাছারা।
সুকান্ত, রাধাকে মনত উঠিলে মোর চোখরে ঘুম নাহে, ভাত তল না যায়। সুকান্ত, মই কবা লাগিছে কি, বউ যখন নাহিব, সুকান্ত রাধালা মায়া ছাড়িও নাপাবো। তই যখন আমাগন আছে, আমলা কোনো অসুবিধা না হবো।
দাদা, তই আজি কি যা, তই আমাগন থাকিলে রাধার কি হবো? আমরা বংশানি তিমে ছয়া নাই, আমরা গল্লা গাছারা আজিকে আবার অন্ধকার হলে। দাদা, তই যা, দাদা, তই যা। রাধা, রাধা।
সুকান্ত, সুকান্ত।
মোলা বুকরে আজি দুই ভাগ হলে, আর জোড়া না লাগিব, আর জোড়া না লাগিব। ভগবান।
ভগবান, মই কি পাপ করেছি? আজি মোলা সোনার সংসারা তছনছ হয়ে গেলে। কি আশা করিলাম আর কি পাইলাম? রাধা, রাধা, ও রাধা।